ভোট মিটতেই উত্তপ্ত রাজ্যের বিভিন্ন জায়গা। ভোট পরবর্তী হিংসায় ভুক্তভোগী বিজেপি কর্মীরা প্রায় খুনের হুমকির সম্মুখীন হচ্ছেন। এর পাশাপাশি জুটছে মারধরও। প্রাণ বাঁচাতে উত্তর কলকাতার মাহেশ্বরী ভবনে আশ্রয় নিলেন তারা। ঘর ছাড়া বিজেপি কর্মীদের থাকার ব্যবস্থা করা হলো দলের তরফ থেকে।
ভোট পরবর্তী হিংসার জেরে কেউ তার প্রিয়জনের থেকে অনেকটা দূরে বিনিদ্র রাত কাটাচ্ছেন, কেউ বা আবার ভয়ে রয়েছেন কবে গ্রামে ফিরবেন, গ্রামে ফিরলেই আবার অত্যাচার ধেয়ে আসবে না তো, এই প্রশ্নই ঘোরাফেরা করছে। এবং ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখেছেন যে রাজ্যের বিভিন্ন প্রান্তে অকাতরে আক্রমণ চলছে, সেই সমস্ত আক্রান্ত এলাকায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর দরকার। তাদের রুটি রুজি ছেড়ে পালিয়ে এসেছেন এবং অনেকেই আশ্রয় নিয়েছেন বিভিন্ন আশ্রয় শিবিরে। আমরা রয়েছি উত্তর কলকাতায় এবং এখানেও দেখা যাচ্ছে একই রকমভাবে এই মাহেশ্বরী ভবনে প্রচুর ঘরছাড়া বিজেপি কর্মীরা, কেউ বুথ এজেন্টের কাজ করেছেন, কেউ সাধারণ স্তরের কর্মী ছিলেন, তাদের ওপর যেভাবে আক্রমণ উঠে এসেছে, আতঙ্ক ভয় তাড়া করে বেড়াচ্ছে, তারা এখনও জানেন না কবে তারা বাড়ি ফিরবেন। এভাবেই বিনিদ্র রাত কাটছে ক্যাম্পে থেকে এবং নেতৃত্বের আশ্বাস রয়েছে যে সঠিক সময়ে তাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করা হবে, কিন্তু এখনও পর্যন্ত তারা জানেন না কিভাবে তাদেরকে ফেরানোর ব্যবস্থা করা হবে। এখানে বিজেপির যারা দায়িত্বে রয়েছেন, মাহেশ্বরী ভবনের যারা দায়িত্বে রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো। বলছি যে কতজন এখানে রয়েছে সব মিলিয়ে?
এখানে প্রায় 100 জনের কাছাকাছি লোক রয়েছে। সন্দেশখালি থেকে রয়েছে, জয়নগর থেকে রয়েছে, তারকেশ্বর থেকে কিছু আছে, আরামবাগ থেকে আছে, আপনার ব্যারাকপুর থেকে আছে। এই 7-8টা জেলা থেকে আমাদের এখানে প্রায় 100 থেকে ওপর লোক আছে।
কেউ ভোট মিটতে না মিটতেই, ফলাফল বেরোতে না বেরোতেই বাড়ি ছাড়া, কি পরিস্থিতি এখন এই মুহূর্তে? কতজন মাহেশ্বরী ভবনে থাকছে?
দেখুন, এটা তো নতুন না। ভোট পরবর্তী হিংসা 2021 নির্বাচনের পরেও হয়েছিল, আর সেটা এখন 2024 পর্যন্ত কন্টিনিউয়াসলি সেটা চলছে। অভিজিৎ সরকার থেকে শুরু হয়েছিল, এখন সন্দেশখালী, বসিরহাট, জয়নগর এবং পশ্চিমবাংলার বিভিন্ন লোকসভা থেকে আমাদের কলকাতায় একটি জায়গায় তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। তাদের বাড়ি ঘর সব ভেঙে দেওয়া হচ্ছে। প্রশ্ন একটাই পশ্চিমবাংলার মানুষের কাছে যে পশ্চিমবাংলায় কি বিরোধী দল করাটা অপরাধ? বিজেপি সবসময় রাস্তায় নেমে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এখন যখন বিজেপির কর্মীদের সাথে অন্যায় হচ্ছে, তখন বাংলার মানুষরা কিভাবে জবাব দেয় আগামী দিনে, সেটা দেখা খুব দরকার।
একেবারে সকলে মিলে দায়িত্ব নিয়ে এইভাবে বিছানার বন্দোবস্ত করে দেওয়া হয়েছে, এখানে কোনো রকমে যাতে মাথা গুঁজে থাকতে পারেন কর্মীরা। কিন্তু বাড়ি থেকে ফোন আসছে, বাড়িতে এখনও পরিবারের বহু সদস্যরা রয়ে গেছেন, তারা থ্রেটের সম্মুখীন হচ্ছেন।
ওই ভোটের দিন থেকে বাড়ি ছাড়া।
আপনি কোথায় থাকেন, কোন জেলা,
ও উত্তর 24 পরগনা, মিনাখাঁ থানা।
কেন বাড়ি ছাড়তে হলো?
ওই বিজেপির পার্টির এজেন্ট বসেছিলাম বলে।
এসে কি মারধর?
হ্যাঁ, মারধর মানে কি, ওদের গুন্ডা বাহিনী সব, বাইক বাহিনী সব দাঁড়িয়েছিল আমাকে মারবে বলে।
আচ্ছা, ইতিমধ্যেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং পশ্চিমবঙ্গের বিধানসভা বিরোধী দলনেতা দুজনেই রাজ্যপালের কাছে আবেদন করেছেন যে আপনাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করতে। কবে ফিরবেন, কোনো কিছু বার্তা এখনো এলো?
না না না, তা কিছু বাবুরা এখন বলেনি, কিন্তু বাড়ির থেকে ফোন আসছে যে ওরা ঘেরি লুট করছে, কারো দোকানে তালা মারছে, বউদের হুমকি দিচ্ছে বিজেপি করার নাম ভুলিয়ে দেবো।
আপনাদের পরিবারের লোকজন খুব আশঙ্কায় আছে।
হ্যাঁ, বিশাল আশঙ্কায় আছে, তাদের সবসময় লুকিয়ে আছে, মানুষের সঙ্গে দোকানে যেতে পারছে না, বাজারঘাট করে যে বাচ্চাদের খাওয়াবে সেটাও পাচ্ছে না।
এমন একটা পরিস্থিতির মধ্যে কিভাবে তারা বাড়ি ফিরবেন সেটাই এখন চিন্তায়। রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। উপদ্রুত বিপর্যস্ত এলাকাতে রাজ্যপাল হয়তো কয়েকদিনের মধ্যেই যাবেন। কেন্দ্রের কাছেও একটা রিপোর্ট পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এই মুহূর্তে ভোট পরবর্তী হিংসায় বিপর্যস্ত কলকাতা উত্তর থেকে শুরু করে সন্দেশখালী, এছাড়াও বিভিন্ন প্রান্ত রয়েছে। এমনকি উত্তরবঙ্গেও একই রকমভাবে চলছে হামলার ঘটনা। বিভিন্ন জন বিভিন্ন জায়গায় তাদের নিকটবর্তী যে আশ্রয় শিবির রয়েছে সেখানে তারা রয়েছেন। যেরকমটা এখানে একই রকমভাবে লোকজন রয়েছেন এবং তাদের মুখে একটা আতঙ্ক, একটা ভয় কাজ করছে যে তারা কিভাবে এই পরিস্থিতি থেকে কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরতে পারবেন বা কবেই বা বাড়ি ফিরবেন। ক্যামেরায় সুখেনের সঙ্গে সুচারু, RPLUS NEWS, Kolkata.